আমি এখন আছি ধূপগুড়ি এসটিএস ক্লাবে আমাদের কালী পুজো উপলক্ষে। তো এখানে আজকে উদ্বোধন হতে চলেছে আর আসছে কলকাতার সুপারস্টার ঋত্বিকা সেন। তো একদম এসটিএস ক্লাব এতদিন পর কমপ্লিট হলো, তো আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? আর ওদিকে কিন্তু অনেক দর্শক হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে ঋত্বিকা সেন, ঠিক আছে? চলো। এই দেখো, এই কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই দেখো কত সুন্দর লাগছে, এই দেখো। আর এখানে রয়েছে, এই দেখো, জাস্ট অসাধারণ রয়েছে। আর এদিকে দেখো জাস্ট ভিড়টা, এদিকে অনেক ভিড় রয়েছে, সব সাংবাদিকেরা এখানেই আছে। তো এই দেখো পুরোটা অনেকটা সুন্দর হয়েছে, জাস্ট অসাধারণ। আর এখানে হচ্ছে জুবিন গর্গের ছবি রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে, আর ওদিকে হবে নাচ, এই দেখো।
এসটিএস ক্লাবের 55তম দীপাবলি উৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে পৌঁছে গেছেন ঋত্বিকা সেন। তার জন্য একবার জোরে হাততালি হবে, সবাইকে বলবো জোরে হাততালি দিয়ে তাকে সম্বর্ধিত করবেন। মঞ্চে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন চলচ্চিত্র অভিনেত্রী মাননীয় শ্রী ঋত্বিকা সেন। সদস্য যারা দায়িত্বে রয়েছে তাদেরকে বলবো আমাদের শিল্পীকে উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক দিয়ে এবং ক্লাবের ব্যাজ পরিয়ে সম্বর্ধিত করবেন। আমাদের শিল্পীকে ব্যাজ পরিয়ে, উত্তরীয় পরিধান করিয়ে, পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করছেন ক্লাবের সদস্যবৃন্দ। এবারে ক্লাবের পক্ষ থেকে কিছু বলবেন ক্লাব সম্পাদক শ্রী রাজেশ কুমার সিং গুড্ডুকে অনুরোধ করব কিছু বলবার জন্য। ক্লাব সম্পাদক শ্রী রাজেশ কুমার সিংকে অনুরোধ করব ক্লাব সম্পর্কিত কিছু বক্তব্য রাখবার জন্য।
প্রথমেই অ্যাডভান্স দীপাবলি, 20 তারিখ দীপাবলি হয়, তার সাথে এসটিএস ক্লাবের 55তম শ্যামা পুজো। তার দুদিন আগে আমরা এই কালী পুজো মণ্ডপের উদ্বোধন করি। আমাদের মধ্যে উপস্থিত আছেন শিলিগুড়ির মেয়র, আমাদের সকলের প্রিয় দাদা, যিনি ধূপগুড়িকে সবচেয়ে বেশি ভালোবাসেন, তার বক্তব্যে উঠে আসে যে শিলিগুড়ির পরে সবচেয়ে যাকে বেশি ভালো